জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। জন্ম ও কর্ম এই দুটি শব্দ মানব জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কোথায়, কোন বংশে, কোন সামাজিক বা অর্থনৈতিক পরিস্থিতিতে একজন মানুষের জন্ম হবে, তার উপর তার কোনো নিয়ন্ত্রণ থাকে না। কিন্তু মানুষ তার কর্মকে বেছে নিতে পারে। আর এই কর্মের মধ্যে দিয়েই নির্ধারিত হয় তার প্রকৃত পরিচয় ও সার্থকতা। জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো, এই প্রবাদটি এই গভীর সত্যকেই নির্দেশ করে। এর মূল বক্তব্য হল, মানুষের শ্রেষ্ঠত্ব তার বংশ পরিচয় নয়, বরং তার সৎকর্মের মধ্যে নিহিত। জন্মের সীমাবদ্ধতা ও কর্মের বিশালতা। মানুষের জন্ম একটি দৈব ঘটনা মাত্র। কে রাজা বা কে প্রজা হয়ে জন্মাবে তা পূর্বনির্ধারিত। এই জন্মগত পরিচয় মানুষকে একটি সাময়িক বা বাহ্যিক পরিচিতি দেয়া মাত্র। কিন্তু কর্মের ক্ষেত্র বিশাল ও উন্মুক্ত। মানুষ তার প্রচেষ্টা, অধ্যবসায় এবং নৈতিকতার দ্বারা নিজের ভাগ্য নিজেই রচনা করতে পারে। কর্মের মাধ্যমেই সে সমাজে তার স্থান তৈরি করে নেয় এবং মানুষের মনে শ্রদ্ধার আসন লাভ করে। জন্ম পরিচয়কে অতিক্রম করে কর্মের মাধ্যমে মহৎ হয়ে ওঠার অসংখ্য দৃষ্টান্ত ইতিহাসে বিদ্যমান। কর্মের স্বরূপ ও তার প্রভাব। কর্ম কেবল বাহ্যিক ক্রিয়া নয়, এর সঙ্গে জড়িত থাকে মানুষের উদ্দেশ্য, নিষ্ঠা এবং নৈতিকতাবোধ। সৎকর্ম মানুষকে মানসিক শান্তি ও সামাজিক প্রতিষ্ঠা এনে দেয়। এটি সমাজের উন্নতিতে সহায়ক হয় এবং এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে অনুপ্রেরণা যোগায়। একজন ব্যক্তি তার সৎকর্মের মাধ্যমে মৃত্যুর পরেও মানুষের মাঝে বেঁচে থাকেন। তার কীর্তিই তাকে অমর করে রাখে। পক্ষান্তরে অসৎকর্ম কেবল ব্যক্তির নিজের জন্যই নয়, সমাজ ও দেশের জন্য ক্ষতিকর। এটি মানুষের মনে ঘৃণা, হিংসা ও বিভেদ তৈরি করে এবং সভ্যতার অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। জন্মগতভাবে যত উচ্চ স্থানেই অধিষ্ঠিত হোক না কেন, কুকর্মের দ্বারা মানুষ ঘৃণিত ও পরিত্যক্ত হয়। উপসংহার। পরিশেষে বলা যায়, মানব জীবনের সার্থকতা বংশকৌলিন্য বা জন্মগত পরিচয়ের উপর নির্ভর করে না। জীবনের প্রকৃত মূল্যায়ন হয় তার কর্মের ভিত্তিতে। জন্ম আমাদের একটি সূচনা মাত্র, কিন্তু কর্মের মাধ্যমেই আমরা আমাদের জীবনের গল্পটি লিখি। তাই আমাদের সকলের উচিত জন্মের অহংকার বা হীনমন্যতাকে পরিহার করে সৎ এবং মহৎ কর্মের মাধ্যমে নিজের ও সমাজের কল্যাণ সাধন করা। কারণ ভালো কাজই মানুষকে কালের সীমানা পেরিয়ে অমর করে রাখে।